একটা মৃত্যু মানে শুধু দুঃখ নয়, এর সঙ্গে জড়িত থাকে আইনি কাগজপত্র, সরকারি প্রমাণ আর অনেক দায়িত্ব। সরকারি অফিসে গিয়ে লাইন দেওয়া, ফর্ম ফিল আপ করা, নানা ঝামেলা, এগুলো কি আপনাকে টেনশনে ফেলেছে? চিন্তা করবেন না, আজ আমি দেখাবো কীভাবে ঘরে বসেই মোবাইল বা ল্যাপটপ দিয়ে আপনি ডেথ সার্টিফিকেট আবেদন করবেন, সেটাও একদম সরকারি ওয়েবসাইট থেকে। এই ভিডিওটা যদি প্রথমবার দেখছেন তাহলে স্বাগতম আপনাকে SKH tutorial চ্যানেলে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এমন ভিডিও আরও পেতে। চলুন স্টেপ বাই স্টেপ শুরু করি। প্রথমেই আমরা গুগলে চলে আসব। এখানে এসে সার্চ দেব janma mrityu wb.gov.in এটি লিখে, তারপর এই উইন্ডোটা খুলে যাবে। এরপরে সিটিজেন সার্ভিস এখানে ক্লিক করবেন, ঠিক আছে? এই সিটিজেন সার্ভিসে ক্লিক করে দেবেন। এরপরে যে নিচে ডেথ আছে, ডেথের উপরে ক্লিক করে অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। ওকে, এরপর মোবাইল নাম্বারটা এন্টার করবেন, তারপর গেট ওটিপিতে ক্লিক করে দেবেন, তারপর ওটিপিটা এখানে লিখে দেবেন, তারপর সাবমিট ওটিপি করবেন। ওকে, এরপরে এরকম ইন্টারফেস খুলে যাবে। এবার হচ্ছে যিনি এই ডেথ সার্টিফিকেটে আবেদন করছেন তিনি কে, তার বাবা, মা না স্বামী না অন্য কেউ, সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তারপর তার নামটি লিখবেন যিনি আবেদন করছেন। ওকে, এরপরে তার আধার কার্ড বা ভোটার কার্ড একটা সিলেক্ট করে নেবেন এবং তার আইডি কার্ডের নম্বরটা এখানে লিখে দেবেন এবং ডকুমেন্টসটা 250 কেবির মধ্যে আপলোড করে দেবেন, ঠিক আছে? এরপর মৃত ব্যক্তির তথ্য, তিনি কবে মারা গেছেন সে ডেটটি এখানে লিখবেন। ওকে, তারপরে তিনি ছেলে না মেয়ে সেটা সিলেক্ট করে নেবেন, তিনি কতদিন বয়সটা এখান থেকে সিলেক্ট করবেন, এই ইয়ার্স, দিন, মাস সেটা সিলেক্ট করে নেবেন। এরপরে তার নাম, তার মিডিল নাম না থাকলে মিডিল নেম, নাহলে লাস্ট নেম এটা সিলেক্ট করবেন এবং তার আধার নম্বর এটা এখানে লিখে নেবেন এবং আধার কার্ডটি 250 কেবির মধ্যে আপলোড করে দেবেন, ঠিক আছে? এরপরে লিখবেন ডেথ অফ প্লেস, মানে মৃত্যুবরণ স্থান, মানে কোথায় মৃত্যুবরণ করেছিল সেটা এখান থেকে সিলেক্ট করবেন। বাড়িতে হলে বাড়িতে, হসপিটাল হলে হসপিটালে বা এগুলো সিলেক্ট করে নেবেন, বা আদার্স কোথাও হলে সেটা সিলেক্ট করে নেবেন। তারপরে তার রাজ্যের নাম, ডিস্ট্রিক্ট নেম, ঠিক আছে, এগুলো সব পরপর সিলেক্ট করে নেবেন। ব্লক, ঠিক আছে, ব্লক সিলেক্ট করে নেবেন, পঞ্চায়েত কোথায় সেটা সিলেক্ট করবেন, গ্রাম সিলেক্ট করবেন এবং পিনকোডটা এখান থেকে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? তারপরে তার মায়ের নাম, মায়ের তথ্যটা টোটাল দেবেন, মায়ের নাম, মায়ের লাস্ট নেম টোটাল দেবেন, ঠিক আছে? আধার কার্ড থাকলে এখানে আপলোড করে দেবেন, না থাকলে আপলোড করার দরকার নেই, শুধু নামটা লিখে দেবেন, ঠিক আছে? নিচে এসে ফাদার নেম, মানে বাবার টোটাল তথ্যগুলো এখানে দেবেন, বাবার নাম, যদি মোবাইল নাম্বার, ইমেল আইডি থাকে দেবেন, না হলে ছেড়ে দেবেন।
ঠিক আছে? এরপরে বিবাহিত হয়ে থাকলে দাম্পত্যের তথ্য দেবেন, স্বামী বা স্ত্রী, তার নামটা এখানে লিখে নেবেন, তার মোবাইল নম্বরটা দেবেন, ঠিক আছে? এরপর তার আধার কার্ড, ভোটার কার্ড একটা সিলেক্ট করে নেবেন, আইডি কার্ডটা এখানে লিখে দেবেন, আধার কার্ড ভোটার কার্ডের নম্বরটি এখানে লিখে দেবেন। এরপরে ডকুমেন্টসটা আপলোড করে দেবেন, ঠিক আছে? এরপর মৃত্যুবরণের সময় তার ঠিকানা, কোথায় মৃত্যুবরণ হয়েছিল সেই ঠিকানাটা এখানে লিখে নেবেন, রাস্তার name, road name, post office, তারপরে হচ্ছে স্টেট, ডিস্ট্রিক্ট, ঠিক আছে, ব্লক, সব এগুলো পরপর সিলেক্ট করে নেবেন। গ্রামের নাম, ভিলেজ, পিনকোড, টোটালটাই সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? আমি পরপর পরপর সিলেক্ট করে নিলাম। এরপর যদি মৃত্যু ব্যক্তির স্থায়ী ঠিকানা একই হয়, মানে যেখানে মৃত্যুবরণ করেছিল এবং তার স্থায়ী ঠিকানা একই হয়, তাহলে এই বক্সে টিক করে দেবেন। টোটালটা চলে আসলো। এরপরে হচ্ছে সংবাদদাতার নাম, মানে এই মৃত্যুটা হয়েছিল এই সংবাদটা কে দিচ্ছে তার নামটা এখানে লিখতে হবে। খবরটা দিচ্ছেন সেটাতে সিলেক্ট করে নেবেন, তার নামটা লিখবেন এবং তার যদি এমপ্লয়মেন্ট আইডিটা থাকে সেটাও দিতে পারেন, না থাকলে ছেড়ে দেবেন, অসুবিধা নেই। এবং সেই আসার ঠিকানা, তার বাড়ি কোথায়, যদি একই গ্রামে বাড়ি হয়ে থাকে তাহলে এই টিক বক্সে টিক করে দেবেন, না যদি আলাদা হয়ে থাকে তাহলে ম্যানুয়ালি আবার তার অ্যাড্রেসটা এখানে ফিল আপ করে দেবেন, ঠিক আছে? এরপরে রিলিজিয়ন, তিনি কোন ধর্মের সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন এবং তার অকুপেশন বা পেশা কি ছিল, তিনি কি করতেন সেটা এখান থেকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? এবং যদি রিমার্কসে কোনো মন্তব্য আপনার লেখা থাকে লিখতে পারেন, নাহলে ফাঁকাই ছেড়ে দেবেন, কোনো সমস্যা নাই। এরপরে আপলোড ফর্ম 2, এই ফর্ম 2টা আপনাকে আপলোড করতে হবে। এই ফর্মটা কোথায় পাবেন, ঠিক আছে, চলুন আপনাকে দেখাচ্ছি। এই সিটিজেন সার্ভিসে চলে আসবেন, নিচে ফর্ম আছে, ফর্মে ক্লিক করবেন, তারপর নিচে যে ফর্ম 2 আছে এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে? এরপর ফর্ম 2টা এখান থেকে প্রিন্ট আউট করে নেবেন, ঠিক আছে? ইংলিশ এবং বাংলা দুটোতেই আছে, যার যেটাতে ফর্ম ফিল আপ করতে সুবিধা হবে সে সেই পেজটি প্রিন্ট আউট করে নেবেন, ঠিক আছে? সেম টু সেম যেরকমভাবে ফর্ম ফিল আপ করা হলো সেভাবে করে ফর্ম ফিল আপ করবেন। নিচে আশাকর্মী এবং যে গ্রাম প্রধান আছে তেনার কাছ থেকে সই করে নেবেন, তারপর এখানে আবার আপলোড করে দেবেন, ঠিক আছে? এরপরে upload death certificate issue by attending doctor, ডাক্তারের দেওয়া একটা সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে, ঠিক আছে? তারপর নিচে যে আপনি কোথায় মারা গেছিলেন, শ্মশানে না কবরস্থানে, সেটা এখান থেকে তার সমাজ থেকে, শ্মশান থেকে হলে শ্মশান থেকে সার্টিফিকেট দেয়, বা যদি কবরস্থানে কবর দেওয়া হয় তাহলে তার সমাজ থেকে একটা সার্টিফিকেট দেওয়া হবে, সেই সার্টিফিকেটটা নিয়ে এখানে স্ক্যান করে লোড করে দেবেন, ঠিক আছে? তারপর নিচে সাবমিট অপশনে এখানে ক্লিক করে দেবেন, তারপর ওকে।
Your application has been submitted successfully. অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণভাবে সফল হয়েছে সাবমিট করা। এবার একটা অ্যাকনোলেজমেন্ট নম্বর দিল, এই অ্যাকনোলেজমেন্ট নম্বরটা যত্ন করে রেখে দেবেন, প্রিন্ট আউট করে নেবেন এবং এই নম্বরটা দিয়ে আপনি স্ট্যাটাসটা চেক করতে পারবেন যে কাজটা কতদূর এগোলো দেখতে পারবেন। চলুন দেখাচ্ছি কীভাবে দেখে নেবেন, স্ট্যাটাসটি কীভাবে দেখবেন সেটা দেখাচ্ছি আপনাকে। সিটিজেন সার্ভিসে চলে আসবেন, ডেথের উপর ক্লিক করবেন, তারপর ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে অ্যাকনোলেজমেন্ট নম্বরটা লিখবেন, মানে কবে মৃত্যুবরণ করেছিল সেটি এখানে লিখবেন, ঠিক আছে। তারপরে সাবমিটে ক্লিক করে দেবেন, তারপরে এখানে দেখতে পারবেন স্ট্যাটাসটি কী অবস্থায় আছে, টোটালটা শো করবে আপনার কোন পঞ্চায়েতের আন্ডারে কোথায় কীরকম বৃত্তান্ত টোটাল দেখাবে, কবে সাবমিট করেছেন, টোটাল ডিটেলসটা আপনি দেখতে পারবেন, ঠিক আছে। এরপর যদি সার্টিফিকেটটি হয়ে যায় তাহলে আপনি কীভাবে ডাউনলোড করবেন সেটি আপনাকে দেখিয়ে দেবো। চলুন দেখিয়ে দিই যে কীভাবে আপনি সার্টিফিকেটটি হয়ে গেলে নিজেই ডাউনলোড করে নিতে পারবেন কোথাও না গিয়ে। এই সিটিজেন সার্ভিসে আবার চলে আসবেন, তারপর ডেটের উপর ক্লিক করবেন, তারপর ডাউনলোড সার্টিফিকেট এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। অ্যাকনোলেজমেন্ট নম্বরটি এখানে দেবেন, তারপর সার্চ করবেন, রেজিস্টার মোবাইলে ওটিপি চলে যাবে, সেই ওটিপিটা এখানে সাবমিট করে দেবেন, ঠিক আছে। এই যে নিচে ডাউনলোড, এই ডাউনলোডে ক্লিক করে দেবেন, এই যে সার্টিফিকেট ডাউনলোড হয়ে গেল। এইভাবেই আপনি ঘরে বসে আবেদন এবং ঘরে বসেই সার্টিফিকেটটি ডাউনলোড করে নিতে পারবেন, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।